এই যে সিমগুলা আমি বেশি রেখে দিছিলাম, এখন ভাবতেছি সবগুলো দিয়েই রাখি, কারণ সকালবেলা খেয়ে পারি, একটু যদি থাকে বাসি সবজি ভালো লাগে শীতের সময়। আর এই কফি বাজি করুম, মেয়ের পছন্দের। সব কিছু এখন ধোয়া দাই কইরা তারপর রান্না করতে যাব। এই যে সকালে খাবারের পর কুকারে রান্না করছি, প্লেট বাটি সব কিছু রয়েছে। আর এখন এগুলা বাইরে দুটা দিয়ে নিব।
আমার বাটি ব্যস্তা, আমার বাটি ব্যস্তা, আমার বাটি ব্যস্তা।
হ্যাঁ হ্যাঁ
বাটিতে ভাত খাবো, কিন্তু বাটি নিয়ে যাইবো আমার বাটি।
হ্যাঁ খাইবে।
ওই বাটি নিয়ে যাইবো গা। মা, আমার বাটি নিয়ে যাইবো গা।
হ্যাঁ
নিয়ে যাইবো না আমার বাটি, বিক্রি করবো না।
এই তো রোদ, সুন্দর রোদ উঠছে।
বড় ঠিক আছে। কি ঠান্ডা।
এই বিড়াল, দুষ্টু বিড়াল, আরস তোমার দুষ্টু বিড়াল আইছে। আরস এখন আর বিড়াল পছন্দ করে না, বিড়ালের সবগুলা মুরগির বাচ্চা খেয়ে ফেলছে, এই জন্য আরসের এখন আর বিড়াল ভালো লাগে না। আগে বিড়াল এলে দৌড়ে খেতে দিবার দিত না, রাগ খাবি এখন।
আমার হলুদ দিয়ে চাপড়ি খাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ মরিচ কাইটা তোমার চাপড়ি বানিয়ে দেবো সুন্দর করে,
হলুদ দিয়ে চাপড়ি খাম, পেঁয়াজ দিয়ে,
খেয়ে নি।
পেঁয়াজ। পেঁয়াজ।
হুইল পাটার বোতল দে, হুইল পাটার বোতল দে।